আসসালামু আলাইকুম। আপনারা তো জর্জেটের বা অর্গেঞ্জার বিভিন্ন শাড়ি কিনেন, এই শাড়ির মাঝে প্লাস পয়েন্ট হইলে সম্পূর্ণ রিয়েল স্টোনে কাম করা। আমি আপনারা জাস্ট বডি পার্টটা আমি সম্পূর্ণ খুললাম না, ইন্ডিয়ান শাড়ি তো নর্মালি খুলে হয় না, এগুলা খুব রিয়েল স্টোনে, সম্পূর্ণ রিয়েল স্টোনের কালারটা দেখান আপনারা ফলো করবেন। সম্পূর্ণ গর্জিয়াস জাম, মানে ডিপ জাম কালার, আর স্টোনের কাম আপনি ফলো করবা, খালি স্টোন আর স্টোন, এগুলা সব স্টোনের কাম, বডির মানে সব স্টোনের কাম। আর এই যে সুতার কাম খাসটা অত্যন্ত বেস্ট কোয়ালিটির কটন, মানে মানে এমব্রয়ডারি কাজ করা। আর জরি, এরপরে এগুলো পিঁয়াজ কালার, কালার এগুলো এই শাড়ির প্রত্যেকটা কালার জোস, অস্থির অস্থির কালার।
ই জরি সুতা নাই।
আর আমরা আমি আবার রিজনেবল প্রাইস, প্রাইস দেওয়া হয়েছে কত? তেত্রিশশো ষাট টাকা অফার প্রাইস। পিঁয়াজ কালার, জাম কালার, আর হইলো মেরুন কালার। মেরুনটা বলতে পারে ডিপ মেরুন, খুব সুন্দর মেরুন। অত কি পরিমাণ গর্জিয়াস কাজ করা, অত সামনের পাটটা কত সুন্দর গর্জিয়াস করে কাম করা হয়েছে। আমরা দিলাম বাজারে সবচেয়ে রিজনেবল প্রাইস মাত্র ছয়ত্রিশশো চল্লিশ টাকায়, আর এখন তেত্রিশশো ষাট টাকা, মাত্র তেত্রিশশো ষাট টাকা।
তেত্রিশশো ষাট।
ওই অত্যন্ত সুন্দর একটা কালার, একবার নিউ পেস্ট টাইপের একটা কালার। আমরা দিলাম বাজারে সবচেয়ে রিজনেবল প্রাইস মাত্র তেত্রিশশো ষাট টাকা। আসসালামু আলাইকুম।
প্রায়।